বিসমিল্লাহির রহমানির রহিম। CBET scholarship award অনুষ্ঠানে প্রধান অতিথি দাউদকান্দি উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার নাসরিন আক্তার, উপস্থিত আছেন দাউদকান্দি উপজেলার এসিল্যান্ড মহোদয় জনাব রেদওয়ানুল ইসলাম, উপস্থিত আছেন অত্র কলেজের গভর্নিং বডির সম্মানিত অভিভাবক সদস্য হাজী নূর মোহাম্মদ সেলিম সরকার, উপস্থিত অত্র কলেজের বিদ্যুৎ সদস্য জনাব ফরিদা ইয়াসমিন ডলি, উপস্থিত আমার সুযোগ্য দক্ষ সহকর্মীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, স্নেহ ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
CBET হলো একটি শিক্ষাবৃত্তিক কর্মসূচি যা মূলত আর্থিকভাবে অসচ্ছল কিন্তু মেধাবী শিক্ষার্থীদের সহায়তার জন্য প্রবাসী বাংলাদেশিদের চালু করা একটি প্রকল্প। উদ্দেশ্য হল শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পথ সুগম করা এবং তাদের স্বপ্ন বাস্তবায়ন করা। আজকের CBET scholarship award অনুষ্ঠান আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এই পুরস্কার কেবল একটি অর্থনৈতিক সহায়তা নয়, ইহা শিক্ষার্থীদের জন্য একটি বিশাল প্রেরণা এবং বিশুদ্ধ অনুপ্রেরণার উৎস। আমরা জানি education is the backbone of the nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর এই শিক্ষা তখনই অর্থবহ হয় যখন প্রতিটি শিক্ষার্থী সমান সুযোগ পায় এবং প্রতিভা বিকাশের জন্য তারা সামনের দিকে স্বাভাবিকভাবে এগিয়ে যেতে পারে। আমাদের অনেক মেধাবী শিক্ষার্থী রয়েছে যাদের স্বপ্ন আছে, যোগ্যতা আছে, কিন্তু আর্থিক সীমাবদ্ধতা তাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করে। CBET স্কলারশিপ সেই সীমাবদ্ধতার প্রাচীর ভেঙে তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছে। আজকের এই পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থীরা নিঃসন্দেহে আগামী দিনের আলোকবর্তিকা। তাদের মেধা, শ্রম এবং সততার মাধ্যমে তারা শুধু নিজেদের নয়, পরিবার, প্রতিষ্ঠান, সমাজ এবং দেশকে এগিয়ে নেবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকের এই সম্মান তাদের আরো বেশি দায়িত্বশীল করবে, আরো নিষ্ঠাবান করবে, আরো স্বপ্নবাজ করে গড়ে তুলবে। প্রিয় শিক্ষার্থীগণ, মনে রেখো, এটি কেবল একটি পুরস্কার নয়, এটি তোমাদের প্রতি সমাজের আস্থা ও প্রত্যাশার প্রতীক। তোমাদের সাফল্য প্রমাণ করবে যে এই আস্থা সঠিক ছিল।
সুতরাং মনোযোগী হও, নিয়মিত অধ্যয়ন করো, নৈতিকতা ও মানবিক মূল্যবোধ ধারণ করো। আমরা সিবিটি কর্তৃপক্ষকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি, কারণ তারা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন। তাদের এই মহান উদ্যোগ আগামী দিনে আরো অনেক শিক্ষার্থীর স্বপ্ন পূরণে সহায়ক হবে সহায়ক হবে। সিবিটি স্কলারশিপ যে কমিটি, সেই কানাডা ভিত্তিক সেই কমিটির মধ্যে আছেন জনাব এমদাদ খান, উনি এই সিবিটির প্রেসিডেন্ট। সাধারণ সম্পাদক বা সেক্রেটারি হিসেবে আছেন ফখরুজ্জামান, সাথে আছেন কমিটির মধ্যে আসমা খান, মুসলিম উদ্দিন, ফারুক নাইম, মুবাশশিরুল ইসলাম শফিক। উপদেষ্টা মণ্ডলী অর্থাৎ অ্যাডভাইজার প্যানেল জনাব আব্দুল হান্নান, ইরফান বাট, ফয়সাল আরিফ, মাজেদ মুস্তাজ মুজাকির, জয়নাল আবেদিন চৌধুরী, অ্যাকাউন্টেন্ট আক্কাস আলী। সিবিটি স্কলারশিপ যেভাবে আমাদের কাছে ফান্ড পৌঁছায় তা কিভাবে আসে তা একটু তুলে ধরছি। প্রবাসী বাংলাদেশি যারা আমাদেরকে রেখে, মা বোন পরিবার সবকে রেখে যারা পরিবার পরপর জীবনযাপন করতেছে, সে কানাডা যারা অবস্থান করতেছে, শুধু কানাডা নয় ইংল্যান্ড সহ বিভিন্ন দেশ থেকে যারা আছেন, এই কানাডা ভিত্তিক সিবিটি বৃত্তির যে ফান্ড, সেই ফান্ডে তারা সহায়তা করে থাকেন। এরপরও তারা সিবিটির মধ্য থেকে ফান্ড রাইজিং প্রোগ্রাম প্রতিনিয়ত ওনারা পরিচালনা করে আসছেন এবং সিবিটি যারা মেম্বারশিপ এবং সাবস্ক্রিপশন তারাও বার্ষিক বা মাসিক একটা অনুদান দিয়ে থাকে, কেউ কেউ ব্যক্তিগতভাবে দান করে থাকে। এই দান অর্থাৎ এই যেভাবে দান ফান্ডটা ক্রিয়েট হলো, সেই ক্রিয়েটেড ফান্ড শুধু শিক্ষার জন্য বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তারা প্রতিনিয়ত দিয়ে আসছে এবং সুন্দর সুশৃঙ্খল একটা কমিটির মাধ্যমে। বাংলাদেশে এই সুরভি যে ঢাকা বেসড এনজিও, এদের মাধ্যমে আমাদের এই বৃত্তির টাকাটা আসে এবং সিবিটি থেকে সুরভির সাথে যোগাযোগের মাধ্যমে, সুরভির মাধ্যমে আমাদেরকে ছেলেমেয়েদেরকে টাকাটা এবং চেক দিয়ে থাকে। এবং এই ফান্ড ব্যবস্থাপনায় অত্যন্ত স্বচ্ছতা, কারণ যারা প্রতিনিয়ত দান করে থাকে তারা তো দেখবে যে আসলে দান তাদের সঠিক ব্যবস্থাপনা হচ্ছে কিনা, সেটার জন্য প্রতিনিয়ত তাদের বার্ষিক একটা প্রতিবেদন, সেই প্রতিবেদন তারা প্রকাশ করে এবং নিয়মিতভাবে এটা অডিট হয় এবং দাতারা বুঝতে পারে যে সঠিক জায়গায় টাকাগুলা পৌঁছেছে তাদের দানগুলা।
আমরা এই সিবিটি বৃত্তি দুই হাজার সতেরো সাল থেকে, অর্থাৎ যে বর্ষ থেকে শুরু সেই বর্ষ থেকে আমরা পেয়ে আসছি। এবং আমাদের আজকের বিশেষ অতিথি হাজী নূর মোহাম্মদ সেলিম সরকার সাহেবের বড় ভাই জাহাঙ্গীর আলম, উনি জজ ছিলেন, ওনার বন্ধু সিলেট নিবাসী আব্দুল মতিন সাহেব, ওনার মাধ্যমে উনি তখন সিবিটি বৃত্তির মেম্বার হিসেবে ছিলেন এবং ভালো একটা পদে ছিলেন উনি। তো সেখান থেকে ওনাদের মাধ্যমে আমরা এই সতেরো সাল থেকে শুরু করে অদ্যাবধি আমরা এই সিবিটি বৃত্তি পেয়ে আসছি। সেজন্য আমরা সর্বজনাব সিলেট নিবাসী আব্দুল মতিন ভাই এবং আমাদের জাহাঙ্গীর আলম ভাই, পাশাপাশি জাহাঙ্গীর ভাইয়ের ছোট ভাই নূর মোহাম্মদ সেলিম সরকার ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে ওনাদের মাধ্যমে আমরা প্রতি বছর এই বৃত্তিটা পেয়ে আসছি। তা আজকে অত্যন্ত কষ্ট স্বীকার করে এবং আজকে ওনার তিনটা প্রোগ্রাম ইউনু মহোদয়ের, তারপরও আমাদেরকে একটা সময় দিয়েছেন, সেই জন্য ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এসিলেন মহোদয় আমাদের সাথে সুখে দুঃখে আছেন, গত বছর উনি আমাদের প্রোগ্রামে এসেছেন, আজকে ওনাকে সেইভাবে হয়তো ক্রেজ দিতে পারি নাই, এই জন্য দুঃখ প্রকাশ করছি। তো ইনশাল্লাহ আগামীতে আবারও হবে। সকলকে ধৈর্য ধারণ করে পরীক্ষার পর বসে আছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমার সহকর্মী এবং মঞ্চে উপবিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।